আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে মূলত আমাদের কয়েকটা কাজ আছে, তো সকাল সকাল চলে যাবো হচ্ছে বসুন্ধরায়। তো ভাইয়া ফোন দিয়েছিল যে বললো বসুন্ধরায় আসতে, কয়েকটা জিনিস আমাদেরকে ওইখান থেকে গিয়ে কিনতে হবে। তো সকাল সকাল আমি বাসা থেকে বেরিয়ে পড়লাম। সকাল সকাল বলতে তাও প্রায় নয়টা বেজে গেছে। রাস্তায় ছিল প্রচন্ড জ্যাম। তো বসুন্ধরা আসার পরে আমাদের শুরুতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটা মাইক্রোফোন কিনতে হবে আর কি। তো হোলিল্যান্ডের যে মাইক্রোফোনটা আছে আর কি, বর্তমানে এটা খুবই চলতেছে ভালো এবং এটার সার্ভিসও খুব ভালো দিচ্ছে, মানে সাউন্ড কোয়ালিটিও খুব ভালো। তো এই মাইক্রোফোনটা আমাদের নিতে হবে আর কি। মূলত মাইক্রোফোনটা নেবে হচ্ছে ভাইয়া। তো আমরা এটা একটু টেস্ট করে নিচ্ছিলাম যেটার সাউন্ড কোয়ালিটি কেমন বা এটা কেমন মাইক্রোফোন। তো টেস্ট করার পর যেটা বুঝলাম এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং এটা মাইক্রোফোনটা আসলে খুবই ভালো, যেটা কিনা বর্তমানে খুবই ভালো চলতেছে, সবাই ইউজ করতেছে। যাই হোক, এই মাইক্রোফোনটা আমরা পরবর্তীতে নিয়ে নিই এবং আমাদের আরো কয়েকটা জিনিস কিনতে হবে, তো আমরা সেগুলো কেনাকাটা শেষ করব এবং কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এবং আমরা যে শপ থেকে মাইক্রোফোনটা কিনি তাদের কাছে মোটামুটি অনেক কিছু আছে, তাদের শপে ইউজড ক্যামেরা আছে এবং আরো অনেক ব্র্যান্ডের মাইক্রোফোন, গিম্বল, মানে ক্যামেরা অ্যাক্সেসরিজ, মানে যা যা লাগে সবকিছু তাদের কাছে পেয়ে যাবেন আপনারা। যাই হোক, আমাদের এখানে কাজ মোটামুটি শেষ। আমরা এখন সরাসরি চলে যাবো বাসায়। বাসায় যাওয়ার পর বিকাল আমাদের আবার একটু বের হইতে হবে মিরপুরের দিকে। তো বাসায় যাওয়ার সময় দেখছিলাম যে বাইরে হালকা হালকা টিপ টিপ বৃষ্টি পড়ছে, দেখতেও ভালো লাগছিল এবং ওয়েদারটাও হালকা হালকা ঠান্ডা হয়ে গিয়েছিল। পরবর্তীতে আমরা বিকালের দিকে চলে আসি মিরপুরে। তো মিরপুরে আমাদের যে কাজটা ছিল সেই কাজটা মোটামুটি শেষ। আমরা এখান থেকে এখন সরাসরি চলে যাবো বাসায় মোহাম্মদপুরে। তো বাসায় যাওয়ার আগে ভাবলাম খিদে লেগে গিয়েছে, ছোট কিছু একটা আমরা খাওয়া দাওয়া করে যাই। তো খাওয়া দাওয়া শেষ, আমাদের গাড়িও চলে আসছে। তো আমরা এখন সরাসরি চলে যাবো মোহাম্মদপুরে। রাতও প্রায় অনেক বেজে গেছে, প্রায় দশটা এগারোটা বেজে গিয়েছিল আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে। তো পরের দিন সকালে ভাই আবার চলে যাবে বাড়িতে, মানে মূলত Bismillah agro আপনারা মূলত যেখানে দেখে থাকেন খামারে, তো সেখানে ভাই এখন চলে যাবে। তো ভাইকে নিয়ে চলে যাচ্ছিলাম এখন সরাসরি বিআরটিসি বাস কাউন্টার গুলিস্তানে। তো এখানে আসার পর পর আমরা সাড়ে সাতটার দিকে একটা টিকিট পেয়ে যাই। তো আমরা এখানে এসেছিলাম হচ্ছে সাতটার দিকে। তো আমাদের এখন আধা ঘন্টা বা তিরিশ মিনিট এখানে আমাদেরকে ওয়েট করতে হবে। ভাইয়াকে এখান থেকে বিদায় দিয়ে আমি এখন সরাসরি চলে যাবো বাসায়। কয়েকদিন যাবত বন্ধু বান্ধবরা মিলে বলতেছিল যে সবাই মিলে একসাথে একটা buffet এ যাবে খাওয়া দাওয়া করতে, লাঞ্চ করবে। তো ঢাকার The cafe rio নামে একটা buffet এ একটা স্টুডেন্ট অফার ছিল আর কি, সবাই মিলে বলতেছিল যে ওখানেই যাবে, মানে পার পার্সন পাঁচশো টাকা করে the cafe rio student অফারে লাঞ্চ করতে পারবেন। তবে স্টুডেন্ট অফারটা নিতে চাইলে কয়েকটা নিয়ম মানতে হইতো, সেগুলো হচ্ছে আপনার আইডি কার্ডটা শো করতে হবে তাদের কাছে, মানে আপনি যে একজন স্টুডেন্ট সেটার আইডি কার্ড এবং আইডি কার্ডটা রানিং থাকতে হবে, এরকম একটা আইডি কার্ড তাদেরকে শো করতে হবে। এবং এই অফারটা ছিল সম্ভবত আগস্ট মাস পর্যন্ত। তো এখন আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি যে এখানে কত ধরনের আইটেম আছে, মানে কয়টা আইটেম আছে এখানে। তো তারা বলতেছিল যে এখানে একশো প্লাস আইটেম আছে বা একশো আইটেম আছে, তবে আমি গণনা করিনি, তবে মোটামুটি আইটেম অনেকগুলাই ছিল, খারাপ ছিল না। কিন্তু সমস্যা যে জায়গাটা হয়েছে সেটা বলি, এখানে স্টুডেন্ট অফারের কারণে অনেক অনেক স্টুডেন্ট এখানে আসছিল দুপুরে লাঞ্চ করতে, মানে এত পরিমাণে স্টুডেন্ট বা এত পরিমাণ লোক এখানে আসছিল, মানে খাবার নেওয়াটাই কষ্ট হয়ে যাচ্ছিল। যেহেতু এত মানুষের ভিড়ে খাবার আনাটা আসলে খুবই কষ্টকর। তো আমরা যেহেতু কয়েকজন মিলে গিয়েছিলাম, তো আমরা একটা সিস্টেমে খাবারগুলো নিয়ে এসেছি। সিস্টেমটা হচ্ছে আমরা খাবার আনার যে পদ্ধতিটা, এটা আমরা ভাগ করে নিয়েছিলাম। সবাই আমরা যার যার মতো করে খাবার আনবো না, সবাই এক এক ধরনের খাবার আনবো এবং আনার পর পুরো টেবিলটাকে আমরা খাবার দিয়ে ভরপুর করবো এবং সবাই মিলে তারপর আমরা খাবারগুলো খাবো, তাহলে আমাদের খাবার আনতে কষ্ট হবে না। তবে এখানে আপনাদেরকে আমি একটা জিনিস রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে দয়া করে কেউ খাবার অপচয় করবেন না। আপনি যতটুকু খেতে পারবেন ততটুকুই আনবেন, বেশি এনে খাবারটাকে নষ্ট করবেন না। তো আমাদের খাবারের টাইম ছিল মূলত একটা থেকে চারটা পর্যন্ত, মানে buffet এর নিয়ম যেটা তিন ঘন্টার খাবারের টাইম, তো আমাদের টাইম ছিল একটা থেকে চারটা পর্যন্ত। আর সাথে ছিল রিয়াদ ভাই, আরো কয়েকজন মিলে আমরা এসেছিলাম। তো আমরা এখানে পুরো চারটা পর্যন্ত থাকি নাই, তার আগে এখান থেকে আমরা বেরিয়ে চলে আসছি। তো এখন সরাসরি চলে যাবো বাসায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।